भाई साहब गर्मी में जो हालत है पूछो मत, बहुत गर्मी पड़ चुका है। Anyways, this is your host and दोस्त Joy, hope you guys are absolutely fine. আজকে একটা নতুন জায়গায় যাবো যেখানে আমি কোনোদিন যাইনি এর আগে, তো দেখতে পেয়েছি চোখের সামনে, তাই বেরোবো। এনিওয়েজ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে নেবেন আর একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। বেশি দেরি করবো না, সোজা বেরোবো, অনেক দেরি হয়ে গেছে, 7:30 বাজে। জাস্ট বাইরে র্যাম্বো একদম রেডি আছে, এখানে ভাই ফাইরা রয়েছে, মারা রয়েছে। আমি জাস্ট বেরোচ্ছি, রাস্তায় কথা বলছি। যদিও আমাদের ডেস্টিনেশন রাধামণি দিয়ে যাওয়ার একদমই না, স্টিল রাধামণি দিয়ে যাচ্ছি একটা জিনিস দেখানোর জন্য। চৈত্র মাস স্টার্ট হয়ে গেছে, আর বাজারে যখন অফিস থেকে ফিরি রীতিমতো যা ভিড় দেখতে পেয়েছিলাম সেটা দেখানোর জন্যই এই দিক দিয়ে যাওয়া। এনিওয়েজ, রাধামণিতে উঠলাম, লেফট সাইড নেব। ভিড়টা অলমোস্ট খালি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, রাত ঠিক না, মোটামুটি সন্ধে হয়ে গেছে, তাই কম্পারেটিভলি ভিড়টা এখানে অনেকটাই কমে গেছে। চৈত্র সেল চলছে, গ্রামগঞ্জের মানুষজন দূর দূরান্ত থেকে মার্কেটিং করতে এসেছে। ভিড়টা আগের থেকে অনেক কমে গেছে, যদিও বা দিন যাওয়ার সাথে সাথে ভিড় আরও বাড়তে থাকবে। এটা জাস্ট আমার বাড়ির উল্টো দিকেরই রাস্তা, সাবওয়ে। এনিওয়েজ, বাজারের ভিড়টা দেখানোর জন্য ওইদিকে গেছিলাম। আমাদের ডেস্টিনেশন কিন্তু এটা দিয়ে অনেকটা ভেতরে, ঠিক আছে, একদমই মানে আমার বাড়িটা যেমন একদম ন্যাশনাল হাইওয়ের পাশে, তো বেসিক্যালি আমরা যাচ্ছি এখন অনেকটা গ্রামের ভেতরে, অনেকটাই ইন্টেরিয়ারে। সেখানে অফিস থেকে আসার সময় দেখলাম, গতকালকে দেখেছিলাম একটা পুজো হচ্ছে, এবার সেই রিগার্ডিং মেলাও বসেছে, তো সেটাকে কভার আপ করতেই যাচ্ছি। কোনোদিন যাইনি, সেই মেলাটা দেখার জন্য যাচ্ছি। আপাতত একদম ভেতরের রাস্তা দিয়ে যাওয়া স্টার্ট করেছি। এখান থেকে আমরা লেফট টার্ন নেব। যত যাচ্ছি রাস্তা তত আরও সরু হচ্ছে। এই রাস্তা দিয়েই সোজা যাচ্ছি, মাইকের আওয়াজ অলরেডি কানে আসছে। কি খাচ্ছে রে ভাই? ব্যাপারটা কিন্তু খুব এক্সাইটিং, মানে মেলা হচ্ছে, এই মেলাতে জীবনে প্রথমবার দেখা, বাচ্চা কাচ্চা সব একদম মেলার মুডে রয়েছে। বেসিক্যালি এই জায়গাটার নাম পদুমপুর। এখান থেকে লেফট সাইডে হাইওয়েটাও দেখা যাচ্ছে, একটু সামনে গিয়ে দেখাবো। আপাতত এদিক ওদিক আমি ডিস্টার্ব হচ্ছে না, হলেই একদম ডান দিকে জলাতে পড়ে যাব। ঠিক আছে, ঠিক আছে, মেলাতে এসে গেছি। This is the main gate. বাইকটা কোথায় রাখবো সেটা নিয়ে একটা ব্যাপার রয়েছে, দেখা যাক কি হয়। বাইকটা কোথায় রাখবো।
তাতে রীতিমতো গান চলছে ভেতরে, এত জোরে জোরে মাইক চলছে, এত গান চলছে, কপিরাইট ইস্যু চলে আসবে, সেই জন্য মেলা থেকে একটু বাইরে বেরিয়ে ব্লগটা করছি। দেখিয়ে দিই, এইটা সেই রেলওয়ে ট্র্যাকটা যেদিন রাজগোদা গিয়ে ব্লগটা করেছিলাম, এটা সেই রেলওয়েটা। আর সামনে NH 41 রয়েছে, ওই ব্রিজটা দেখাচ্ছে। এদিকে মেলাটা হচ্ছে, প্রবাবলি ভেতরে গিয়ে কথা বলতে পারবো না, কিছু দেখিয়ে নেব। কিছু স্টল বসেছে, আর মা কালীর একটা পুজো হচ্ছে, মা কালীর একটা মন্দির রয়েছে, বড় মন্দির রয়েছে, আর একটা মন্দির রয়েছে। যদি ভয়েসটা অডিবল হয় তাহলে ডেফিনেটলি আমি ব্লগটা কন্টিনিউ করবো, আদারওয়াইজ কিছু ভিডিওস আমি শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। ছোট ছোট মেলা বসেছে, সেই ছোটোবেলায় এই মেলাগুলো দেখেছি। কিছু খাওয়ার দোকান রয়েছে, একদম গ্রামের মেলার পরিবেশ যেটা হয় আর কি বেসিক্যালি। সামনে মন্দির রয়েছে, একবার দেখিয়ে নিচ্ছি আমি। ভয়েসটা একদম আসছে না, বাট দাদার সাথে দেখা হলো, আমি রাস্তায় গিয়ে কন্টিনিউ করছি, দাদা কি বলছেন। Anyways, thank you, thank you. এত জোরে মাইক চলছিল, আমি ব্লগ করতে পারিনি। আপনাদের গ্রামের ঠাকুর দেখতে এসেছিলাম, গ্রামের ঠাকুর দেখতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না সে হোক, সে আসতে ভালো হয়েছে।
ভালো আছেন তো?
এই চলো, এই দেখা আছে তোমার সঙ্গে।
দেখা হয়েছে তোমার সঙ্গে ডেলি দুই বেলা দুধ দিতে।
এ জানবে নি কিভাবে যে তোমার বোনকে দিবা, দুটোকে বিয়ে দিচ্ছি ঠাকুর দেখতে।
হ্যাঁ, এই দেখতে এসেছিলাম। ওয়েল, মেলার ভেতরে এত জোরে জোরে মাইক চলছিল, এত ক্যাওস ছিল, আমি একদম ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ইন শর্টে বলে দিই, প্রথমে যে ঠাকুরটা দেখালাম ওটা কালী মা, সেকেন্ড যে ঠাকুরটা দেখালাম সেটা মা শীতলা মা। এখানে আমাদের এখানে এই পাশের গ্রামের অনেক পুরনো গ্রামের বাৎসরিক পুজো যেটা হচ্ছে সেটা এটাই। আর যে কাকুকে আমি দেখালাম হোয়াইট কালারের শার্ট পরে আছে, উনি আমার ব্লগের খুব অ্যাপ্রিসিয়েশন করলেন। কাকু, তুমি যদি এই ব্লগটা দেখে থাকো, thank you so much for the appreciation. খুবই ভালো লেগেছে, জেনুইনলি বলছি, খুবই ভালো লেগেছে। রাস্তাঘাটে যখন কেউ হঠাৎ করে বলে যে আমি তোমার ব্লগ দেখি, ভালো লাগে আমার, আমি সব কিছু ফলো করি, তো জেনুইনলি বলছি খুবই ভালো লাগে। এনিওয়েজ, রাজগদার ওপরে এইখানে দাঁড়িয়েছি, জায়গাটা একদমই সেফ না। কিছু ছেলে গেল, নেহাত ব্লগ করছি বলে আমি ভদ্রতা দেখালাম, নাহলে ওদেরকে আমি শিক্ষাটা দিয়ে দিতাম। এনিওয়েজ, যেখানে গিয়েছিলাম সেই মেলাটা জাস্ট দেখা যাচ্ছে ব্রিজের ওইখানটাতে। এই জায়গাটা যে স্ট্রিট লাইট রয়েছে রাজগোদা ব্রিজের ওপরে, এখন স্ট্রিট লাইট রয়েছে, বাট এর আগে স্ট্রিট লাইট থাকতো না, আর জায়গাটা সেফও না। এখানে অনেক আগে চুরি ছিনতাই হতো, এখনও হয় তুলনামূলকভাবে অনেক কম। তাই এখানে একদম টাইম ওয়েস্ট করবো না, বেরোবো, একটু টোলে যাচ্ছি, চা খাবো, একটু ফ্রেশ হবো। এরা ছিল না কোন ছেলে? হ্যাঁ,
অনলাইনে দেখা যাচ্ছে।
কোন ছেলেগুলো ছিল বলতো?
ওইগুলো তো নয়, ওই যারা ছিল ওরা নয়, পালসারে ছিল।
শিওর ওরা না? পালসারে ছিল না অ্যাপাচে ছিল? হ্যাঁ দেখি এইগুলো একটু। না এরা তো না, এরাও না।
আর নয়, আর নয়।
ছেলেগুলোকে ধরার চেষ্টা করলাম, বাট প্রবাবলি কোথাও ঢুকে গেছে, আমার একটু লেট হয়ে গেছে। এনিওয়েজ, অ্যাজ ইউজুয়াল দেবের ক্যান্টিনে একটা চা খাবো। আপাতত বাড়িমুখী, বাইকে ড্রপ করব, ড্রপ করে তারপর একটু ধীরেন্দার কাছে যাব। घर आ चुके हैं हम आ चुके हैं घर। রিনা, ধীরেন্দার কাছে চলে এসেছি, বাট আনফর্চুনেটলি ধীরেন্দা আজকে খোলেনি দোকান, ধীরেন্দা আজকে বন্ধ, কালকেও বন্ধ ছিল, জানি না কোথায় কি করছে। এনিওয়েজ, ব্লগ করার ইচ্ছে রোজ থাকলেও পসিবল হয় না, অফিস থাকে রোজ, আর এত গরম পড়েছে, অফিস থেকে এসে এত এক্সস্টেড হয়ে যায় যে ব্লগ করার এনার্জিটুকু থাকে না। এনিওয়েজ, আজকে ইচ্ছে করলো ব্লগ করতে, কাল থেকে মাথায় ঘুরছিল যে একটা কন্টেন্ট করবো, একটা কন্টেন্ট ক্রিয়েট করবো, ব্লগ করবো, তাই আজকে করেই ফেললাম। জানি না খুব একটা ভালো হয়েছে কিনা, কারণ খুব একটা মেলাটা এক্সপ্লোর করতে পারিনি। মেলাটা ছোটো ছিল আর গ্রামের মধ্যে ছিল, এত যা বললাম এত সাউন্ড হচ্ছিল যে আমি অডিওটা অডিবল ছিল না, আর কপিরাইট ইস্যু চলে আসতো, সেই জন্য ব্লগটা ওখানে আর কন্টিনিউ করতে পারিনি। Anyways, Radhamani high road crossing, রীতিমতো এখানে কেউ নেই, মানে ওরা কোথাও না কোথাও আছে, একটা ফোন করে নি কোথায়। এ ভাই কি সমস্যা? এ ভাই, এ বড় ভাই এদিকে শোনো, এ বড় ভাই এদিকে শোনো, কি হয়েছে? আর ধীরেন্দা বন্ধ, ধীরেন্দা আজকে বন্ধ, বিস্কুট খাওয়াতে পারবো না। No chance bro, no chance bro. Bro, এই ব্রো, এ ব্রো, তুই না, ওকে দেখছি। এ ব্রো, এই ব্রো, কুত্তা, এই কুত্তা, এই কুত্তা, এই দেখ দেখ, সাড়াই দেয় না। ঠিক আছে, আমিও দেখে নেবো কিরম বিস্কুট খাওয়াতে হয়। আজকে মোটামুটি কেউই উপস্থিত নেই, ধীরেন্দার দোকান বন্ধ, তাই সবাই যে যার এদিক ওদিক চলে গেছে। এনিওয়েজ বাড়ি চলে যাব, তাই মাকে পেন নাম জানিয়ে একটা প্রণাম করে মঙ্গল কামনা জানিয়ে সবাইয়ের জন্য চলুন বাড়ি বেরোই। বাড়ি এসে গেছি, ক্যামেরার পেছনে আমার মাতাশ্রী, ঠিক আছে। ও ব্লগটা লেন্দি করছি না, জানি অ্যাজ সাচ কোনো স্পেশাল ব্লগ হয়নি, বাট ব্লগ করতে অ্যাজ ইউজুয়াল যেটা আমার বলতে হয়, ব্লগ করতে আমার ভালো লাগে, সেই জন্য একটা অফিস থেকে ফিরে এসে একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েট করলাম। আশা করি যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর ব্লগটা আর লেন্দি করছি না, আর ব্লগও করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন। Keep loving, keep supporting. Signing off, tata.